প্রযুক্তির দুনিয়ায় ব্যাপক পরিবর্তন আনার ক্ষমতা নিয়ে আধুনিক বিজ্ঞানের অন্যতম বিষয় হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে Google ডিপমাইন্ড। অতীতের কিছু গল্পের মতো যেখানে মানুষ তাদের চেতনাকে মেশিনে স্থানান্তর করার স্বপ্ন দেখত, Google এর ডিপমাইন্ড তাদের উচ্চাভিলাষী প্রজেক্ট অ্যাস্ট্রার সাহায্যে এটিকে বাস্তবে রূপান্তর করতে চায়। Project Astra হলো একটি গ্রাউন্ড ব্রেকিং প্রকল্প যা মস্তিষ্কের সিমুলেশনকে কাজে লাগিয়ে এক নতুন যুগের সূচনা করতে চলেছে, যার সম্ভাবনা অসীম। Google ডিপমাইন্ডের সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্পগুলোর একটি হচ্ছে এই Project Astra. Google এর কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণাগার ডিপমাইন্ড তাদের অনেক আলোচিত প্রকল্প অ্যাস্ট্রা সম্পর্কে একটি চমকপ্রদ আপডেট প্রকাশ করেছে। প্রকল্পটির লক্ষ্য ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার এমন একটি সিস্টেম তৈরি করা যা মানুষের মতো বাস্তব জগতের সাথে ইন্টারেক্ট করতে পারে, আর তাতে এখন অনেকটাই সফল Google. Google Astra search ইঞ্জিনের এমন একটি নতুন প্রজেক্ট যেখানে আরও আধুনিক এআই অ্যাসিস্ট্যান্ট তৈরি করা যাবে, যা অনেকটা ওপেন এআই এর নতুন জিপিটি ফোর ও মডেলের অনুরূপ। এটি ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটি জিনিস বিশ্লেষণ করতে পারবে। এআই এর কাছে ফোনের ক্যামেরার মাধ্যমে যা যা ধরা পড়বে তা সবই স্টোরেজে সেভ করে নেবে। এমনকি এটির মাধ্যমে ব্যবহারকারীরা তাদের ফোন ব্যবহার করেই হারানো জিনিস নিমেষেই খুঁজে পাবেন। সেফটি পিন থেকে শুরু করে স্মার্টফোন সবকিছুই বোঝার ও বিশ্লেষণ করার ক্ষমতা থাকবে এই এআই অ্যাসিস্ট্যান্টের কাছে। ডিপমাইন্ডের দল ঘোষণা করেছে যে তারা অ্যাস্ট্রার অনেকগুলো প্রাথমিক লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে। সিস্টেমটি এখন স্বাভাবিক ভাষায় প্রশ্নের উত্তর দিতে, নিজের লক্ষ্য নির্ধারণ করতে এবং অন্য এজেন্টদের সাথে সহযোগিতা করতে পারে। এটি এমন একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক যা এআই এর ভবিষ্যতের জন্য যথেষ্ট সম্ভাবনা তৈরি করবে। প্রকল্পের প্রধান গবেষক লুকাস ব্রলেটনের মতে, যদিও অ্যাস্ট্রা এখনও আদি পর্যায়ে রয়েছে, তবে এরই মধ্যে এটি তার অনেক সক্ষমতা প্রমাণ করেছে। সিস্টেমটি স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অর্থনীতিতে বিপ্লব ঘটাতে পারবে। Project Astra হলো একটি দৃষ্টিনন্দন প্রকল্প যার লক্ষ্য মানব মস্তিষ্কের একটি পুরোপুরি ডিজিটাল প্রতিরূপ তৈরি করা। এটি যন্ত্রের সাথে আমাদের বাস্তব জগৎকে সংযুক্ত করতে বিশেষ ভূমিকা রাখবে। Google Astra হতে চলেছে একটি কার্যকর এআই অ্যাসিস্ট্যান্ট। এটি যে কোনো কোড পড়তে পারবে এবং সেই বিষয়ে বিশদ তথ্য জানিয়ে দেবে। আপনার এলাকা দেখেই আপনি কোথায় থাকেন, কি নাম, সব বলে দেবে এই অ্যাসিস্ট্যান্ট। পাশাপাশি কোনো জিনিস শেষ কোথায় দেখেছিল তাও জানাতে সক্ষম এই Google Astra. Google অ্যাস্ট্রাকে ব্যবহারকারী একাধিক প্রশ্ন করতে পারবেন, তবে এটি সাধারণ মানুষের কাছে পৌঁছতে সময় লাগবে। Google জানিয়েছে এটির বেশ কিছু সুবিধা এখনই জেমিনিতে পাওয়া যাবে। শুধু ক্যামেরা ওপেন করলেই ফিচারটি অন হয়ে যাবে।
প্রকল্প অ্যাস্ট্রার মূল প্রযুক্তি মস্তিষ্ক সিমুলেশন। ডিপমাইন্ডের এআই অ্যালগরিদম নিউরন এবং স্নায়ুতন্ত্রের মিথস্ক্রিয়াকে অনুকরণ করার জন্য ব্যবহার করা হচ্ছে। এই সিমুলেশন মস্তিষ্কের কার্যকারিতা, শেখার ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার একটি বিস্তৃত বর্ণনা তৈরি করতে পারবে। মূলত একটি ভাষা প্রসেসর, একটি ইমেজ রিকগনিশন সিস্টেম এবং একটি ডিসিশন মেকিং ইঞ্জিনের সমন্বয় হল অ্যাস্ট্রা। Google বলেছে যে প্রজেক্ট অ্যাস্ট্রা পাঠ্য, অডিও বা ভিডিও ইনপুটগুলির মাধ্যমে ব্যবহারকারীর প্রশ্নের রিয়েল টাইম প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা রাখে। আগে থেকে রেকর্ড করা ভিডিও ডেমোতে দেখা যায় এটি মানুষের মতো কথা বলতে পারে এবং স্মার্টভাবে প্রশ্নের উত্তর দিতে পারে। এটি সহজেই ব্যবহারকারীর আশেপাশের বস্তুগুলিকে শনাক্ত করতে পারে, বাস্তব জগতের ভিজুয়াল তথ্য অ্যাক্সেস এবং তা প্রসেস করা সহ ব্যবহারকারী চ্যাটবটকে অনুরোধ করলে ঘর থেকে হারিয়ে যাওয়া বস্তুগুলো খুঁজে দিতে পারে। প্রজেক্ট অ্যাস্ট্রার সম্ভাব্য প্রয়োগগুলো বিশাল। এটি চিকিৎসা গবেষণা, নিউরোলজিক্যাল রোগগুলি নির্ণয় এবং চিকিৎসা, সেই সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে। উদাহরণস্বরূপ, এটি পার্কিনসন রোগের প্রভাবগুলি সিমুলেট করতে পারে এবং নতুন চিকিৎসাগুলোর জন্য পরীক্ষা করতে ব্যবহার করা যেতে পারে। যদিও প্রজেক্ট অ্যাস্ট্রা অনেক সম্ভাবনাময়, তবুও এর বিরুদ্ধে অনেক গুরুতর প্রশ্ন উত্থাপন করা হয়েছে। যদি মস্তিষ্কের সিমুলেশন তৈরি করা হয়, তাহলে আমাদের সত্তা এবং অস্তিত্ব সম্পর্কে আমরা কি ভাবব? এই প্রযুক্তি কি দুর্ব্যবহার করতে পারবে সামনে? ডিপমাইন্ড এই চ্যালেঞ্জগুলি সচেতন এবং নৈতিক নির্দেশিকা এবং নীতিমালা বিকাশে কাজ করে যাচ্ছে, যা প্রজেক্ট অ্যাস্ট্রাকে দায়িত্বপূর্ণ এবং বিকশিত হতে সাহায্য করবে। প্রজেক্ট অ্যাস্ট্রা ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি আশাবাদী। ডিপমাইন্ডের লক্ষ্য দু হাজার উনত্রিশ সালের মধ্যে একটি কার্যকরী মানব মস্তিষ্ক সিমুলেশন তৈরি করা। এই অর্জন বিজ্ঞান, প্রযুক্তি ও মানবতার জন্য এক বড় মাইল ফলক হবে। প্রজেক্ট অ্যাস্ট্রা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এর সম্ভাব্যতা বিশাল। এ নিয়ে এখনও চলছে ব্যাপক গবেষণা, যা অ্যাস্ট্রাকে আরও বুদ্ধিমান, বহুমুখী এবং নৈতিকভাবে দায়ী করে তুলতে পারে। Google এর প্রজেক্ট অ্যাস্ট্রা মস্তিষ্ক সিমুলেশনের ক্ষেত্রে একটি বিপ্লবী উদ্যোগ। এটি মানুষের চিন্তা, অনুভূতি এবং সত্তা সম্পর্কে আমাদের বোধকে চ্যালেঞ্জ করার এবং আমাদের সীমাবদ্ধতার সীমানা প্রসারিত করার সম্ভাবনা রাখে। যদিও এর নৈতিক চ্যালেঞ্জ রয়েছে, তবে প্রজেক্ট অ্যাস্ট্রার প্রতিশ্রুতি অসীম। এটি একটি প্রযুক্তি যা আমাদের ভবিষ্যৎকে পুনঃসংজ্ঞায়িত করতে পারবে এবং মানব অস্তিত্বের জন্য নতুন সম্ভাবনা তৈরি করতে পারবে। ডিপমাইন্ড জানিয়েছে যে তারা অ্যাস্ট্রার উন্নয়নে কাজ চালিয়ে যাবে এবং সিস্টেমটি সমাজে নৈতিকভাবে এবং দায়িত্বশীলভাবে কাজ করে যেন সে বিষয়টি নিশ্চিত করবে।